শাশুড়ি মায়ের হাতের রান্না করা মজাদার গরুর বট খেয়ে আজ ঈদের পাঁচ দিন পরে চলে যাচ্ছি বাপের বাড়িতে। এমন সৌভাগ্য কয়টা মেয়ের হয় বলেন দেখি? এমন শাশুড়ি পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, যেটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। যদিও ঈদ এখন চলে গেছে, জানি না কার কার ঈদ আছে কার কার গেছে, তবে আজকের দিনটাও কিন্তু আমার কাছে ঈদের দিনের মতোই, কারণ অনেক বেশি খুশি লাগছে যেহেতু অনেক দিন পরে বাবার বাড়িতে যাব। প্রতিবারই ঈদের পরের দিনই চলে যাওয়া হয় বাবার বাড়িতে, তবে এবার যেহেতু রোজার মধ্যে কয়েকটা দিন থেকে এসেছি এই জন্য একটু দেরিতেই যাচ্ছি। আর আপনাদের ভাইয়ারও অনেক বেশি কাজ থাকে ঈদের পরে, এই জন্য সবকিছু মিলিয়ে ভাবলাম যে কয়েকটা দিন পরেই যাই ভালো হবে। তবে একটা বিষয় অনেক বেশি মন খারাপ হচ্ছিল যে সবার সাথে বাসায় যেয়ে দেখা হবে কিনা, কারণ আন্টিদের সাথে তেমন একটা দেখা হয় না। ঈদের সময় কিন্তু সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হয়, তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা যেহেতু আজকে চলে যাচ্ছি বাবার বাড়িতে, এই জন্য আমার শাশুড়ি খুব সকাল সকাল উঠে আমাদের জন্য বট রান্না করেছে, সাথে গরম গরম রুটিও বানিয়েছিল। তবে রুটি তেমন একটা পছন্দ করি না আমি, তাই রাতের কিছু বাসি ভাত ছিল সেগুলোই গরম করে নিয়েছি। আর বট দিয়ে কিন্তু ভাত অনেক বেশি মজা লাগে খেতে আমার। আর এদিকে রেডি হয়ে যাচ্ছি যাওয়ার জন্য। তো বাইরে অনেক বেশি গরম, এই জন্য কোনো মেকআপ করবো না, সিম্পল ভাবেই যাব, কারণ এত রোদের মধ্যে মেকআপ করলে ফেসের অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে। এই জন্য সবকিছু আজকে বাদ দিয়ে একেবারে নর্মাল ভাবে যাচ্ছি বাবার বাসায়। জানি না আম্মু আজকে কি বলবে, কারণ আমি সব সময় সাজুগুজু করতে অনেক বেশি পছন্দ করি আর সাজুগুজু করেও যাই। এদিকে আমার শাশুড়ি ঈদের আগে বিয়ান বাড়িতে সামাই চিনি দিতে পারেনি, এই জন্য তার ভীষণ মন খারাপ। আর এত সব জিনিসপাতি এখন আমাকেই নিয়ে যেতে হবে। আর একটা মজার ব্যাপার হচ্ছে আমার শাশুড়ি কিন্তু প্রত্যেক ঈদেই কাঁচা বাদাম কিনে ভাজে বাসায়, আর এগুলাও অল্প একটু দিয়ে দিয়েছে। যাই হোক, সবকিছু পোটলা পাটলি বেঁধে নিয়ে নিচ্ছি। এখানে শুধু এগুলো নিলেই হবে না, যেহেতু দুই একদিন থাকবো এই জন্য একটা বইও নিয়ে নিচ্ছি, কারণ চব্বিশ তারিখ থেকে আমার এক্সাম। সবাইকে বলবো আমার জন্য একটু দোয়া করবেন, কারণ এবার আমার একেবারেই প্রিপারেশন নাই। তাই কিছু অল্প করে জামা কাপড়ও নিয়ে নিচ্ছি। এবার যে বেশি দিন থাকা হবে না, একদিন থেকে চলে আসবো, তাই মাত্র এক দুই সেট জামা নিচ্ছি, বেশি নিয়ে লাভ নেই, কারণ এগুলো আবার ফেরত নিয়ে আসতে হবে আর ব্যাগও বেশি ভারী হয়ে যাবে, তাই অল্প কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি। আর এখানে আপনাদের ভাইয়া কালকেই মৌচাকে থেকে দই মিষ্টি এনে রেখেছিল। মৌচাকের দই মিষ্টি আমার আম্মুর অনেক বেশি পছন্দের, যদিও আমার আম্মু ফল খেতে বেশি পছন্দ করে, তবে এই দই মিষ্টিটা আম্মু অনেক বেশি পছন্দ করে। এই জন্য এবার আমার জামাই আগের দিনই কিনে এনে ফ্রিজে রেখে দিয়েছে, কারণ আম্মুদের বাসায় যাওয়ার সময় ওইটা একেবারে ব্যাক সাইড হয়ে যায়, মানে নিয়ে যাওয়া হয় না এ আর কি। প্রতিবার ফল নিয়ে যাওয়া হয়, তাই ভাবলাম যে এবার ঈদের সময় দই মিষ্টিটাই নিয়ে যাওয়া হোক। সবকিছু গোছগাছ করা হয়ে গেছে আর এদিকে আমরা রেডিও হয়ে গেছি, তাই ভাবলাম যে তাড়াহুড়া বের হয়ে পড়ি। যদিও অনেক বেশি রোদ হয়ে গেছিল আর প্রচন্ড পরিমাণে গরম লাগছিল, তবে কিছু করার নেই, ঘুরতে হলে রোদ গরম সবকিছু সহ্য করতেই হবে। এদিকে মোড়ে এসে আপনাদের ভাইয়া বিকাশ থেকে টাকা উঠিয়ে নিচ্ছে, কারণ ঘুরতে গেলে তো টাকার দরকার। টাকা উঠানো হয়ে গেলে আমরা এবার অটোতে উঠে যাব। অটোতে উঠে কিন্তু বেশ ভালোই লাগছিল, অনেক সুন্দর বাতাস লাগছিল। তবে আমার মেয়ে এমন একটা ড্রেস পরিয়েছি, এটা না পরালেই বোধহয় ভালো হতো, যেহেতু অনেক বেশি গরম। আর আজকে হাতে একটু চুড়ি পরেছি, চুড়িগুলো আমার অনেক বেশি পছন্দের। আর আমার মেয়েকেও পরিয়ে দিয়েছি। আমার মেয়ে হাফ রাস্তা ওর আব্বুর কোলে আর হাফ রাস্তা আমার কোলে করে গেছে। আর আমার মেয়ের দেখেন এখানে কতখানি হাত কেটে গেছে, সত্যি অনেক বেশি খারাপ লাগছিল। আসলে ছোট বাচ্চা তো একেবারেই কথা শুনতে চায় না, ছোটাছুটি করে, এই জন্যই এরকম অবস্থা হয়েছে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।